আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এটা হলো আমাদের office wiring, office wiring light fan wiring এর কাজ চলছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা অফিস। এটাকে দুই দুই ভাবে দুই ভাগে বিভক্ত করা হবে। তো এখন আপনারা যেখানে দেখছেন ডবল শেড লাইট লাগানো হচ্ছে, লাইটের কাজ করছে। এটা হলো আপনার ফিউজিং মেশিন এরিয়া, আর ওই পাশে হলো আপনার মূলত অফিস রুম। এই যে থাই মাঝখানে দেখছেন একটা থাই পার্টিশন, এই যে থাইয়ের পার্টিশনগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে কেবল, এটা হলো one point five R M cable, লাইটের জন্য ইউজ করে থাকি আমরা সচরাচর। তো আমরা লাইট আর ফ্যানের জন্য এক কেবল ইউজ করি ওয়ান পয়েন্ট ফাইভ। আর এটা হলো মূলত লাইট আর ফ্যান, এই পাশে শুধু লাইট আর এই পাশে এই পাশে লাইট আর ফ্যান ওয়ারিং এর কাজ চলছে। এই যে আমাদের সেই আপেল সাহেব, যার কথা না বললেই নয়, সে খুব ভালো কাজ করে থাকে। তো এখন পাইপিং করছে, ওই পাশে একটা লাইট হবে আর সুইচ বোর্ড এদিকে হবে। এই যে তিনটা ফ্যান, আর এই যে থাই পার্টিশন, মাঝখান দিয়ে যে পার্টিশনটা হবে, এটা একটা রুম, এটা একটা রুম, দুই পাশে দুইটা রুম। থাই পার্টিশনের কাজও চলছে একই সাথে। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের কাজ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই দয়া করে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে আমাদের কাজগুলি, আমাদের সাথেই থাকবেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে, এত সময় আমাদের সাথে আছেন যেহেতু, অবশ্যই একটা লাইক করবেন, দিতে ভুলবেন না। আর একটা কমেন্ট অবশ্যই করবেন, দিতে ভুলবেন না। এই যে আমাদের নয়ন সাহেব, সেও অনেক ভালো কাজ করে, আমার চ্যানেলে খুব পপুলার সে। তার একটা ভিডিও সম্ভবত পনেরো কে হয়েছে। তো খুব ভালো কাজ করে থাকে, ছেলেটা খুব ভালো। আর এই যে কেবল ঢোকাচ্ছে সে হলো আমাদের এখানে নতুন নতুন আসছে, নতুন মিস্ত্রি হিসাবে কাজ করছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। তত সময় আমার ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।